Good afternoon guys, দেখো আমরা কিন্তু চলে যাচ্ছি একটু ময়নাগুড়িতে। তোমরা দেখতেই পাচ্ছ আমি গাড়ি থেকে তোমাদের ভিডিওটা স্টার্ট দিলাম। একটু সামান্য ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, ছোট্ট মাত্র কয়েক মিনিটের, কষ্ট করে একটু দেখবে। আমরা কিন্তু যাচ্ছি একটু ময়নাগুড়িতে। তো শরীর এত উইক হয়ে গেছে ওষুধ মেডিসিনগুলো খেয়ে যে মানে ফলের প্রয়োজন, দুধ তো খাওয়া যাবে না, অনেক খাবার বাছাই, একদম ডায়েট চার্ট দিয়ে দিয়েছে ডক্টর। তো ফলের দোকানে চলে গেলাম ফল কিনতে। এখান থেকে নিয়ে নিয়েছি কি বলে ওটাকে, পেয়ারা, তারপর নিয়ে নিয়েছি কাশ্মীরি আপেল, তারপর নিয়ে নিয়েছি খেজুর, তারপর নিয়ে নিলাম চেরি, বেদানা, এগুলো কয়েকটা নিয়েছি। কিন্তু তরমুজটা নেওয়ার কথা ছিল, তরমুজটা আমার খুব প্রিয় জিনিস, খুবই ভালো লাগে খেতে। তো তরমুজটা কিন্তু জল্পেশ থেকে নেওয়া হবে, আমার বলো জল্পেশ থেকে নেবে। তো সব কিছু নেওয়ার পর কিন্তু এই যে দেখো আমাদের প্যাকিং হয়ে গেছে, কিছুটা প্যাক আমার বরের হাতে ছিল। শরীরটা কিন্তু আমার অনেকটাই চেঞ্জ হয়েছে দেখতে পাচ্ছ। তো এত উইক হয়ে গেছে যে বলার মতো না। তারপরে ছেলে গেছিলো সাথে, ছেলেকে কিন্তু খাওয়াতে হবে মোমো। ও আজকে বায়না ধরেছে খাবে হচ্ছে ফ্রাই মোমো। ফ্রাই মোমোটা কিন্তু ক্ষতিকর আমার কাছে মনে হয় যেটা, তো তবু এখন বারবার বায়না করছে, তো আমি দিয়ে দিলাম ওকে ফ্রাই মোমো দেবো। তো ফ্রাই মোমোটা বানাতে একটু টাইম লাগছে। মোমো খেতে কার না ভালো লাগে, আমার কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু আমার কিন্তু বন্ধ হয়ে গেছে মোমো খাওয়া। কি করা যাবে, একটা নিলাম বরের জন্য, একটা নিলাম ছেলের জন্য। এই দেখো ফ্রাই মোমোটার কালার যা এসছে না, দারুণ। তো আমার ছেলে কিন্তু ক্যামেরার সামনে একদমই আসতে চায় না। শর্ট ভিডিও আমি ওকে নিয়ে করি, অনেকটা বলে কয়ে বাবা বাবা বলে সোনা বাবা বলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে নেক্সট ব্লগে।